আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা ছোট্ট সহজ এমন একটি ফজিলতপূর্ণ দোয়া শিখে নিব যে দোয়াটি একবার পাঠ করলে চল্লিশ লক্ষ নেকি লাভ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত তামিম দারি রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট সহজ এই আমলটি আমরা যে কোনো সময়, যে কোনো হালাতেই, যে কোনো অবস্থায় করতে পারি। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, এই দুনিয়াতে আমরা শুধুমাত্র খেল তামাশার জন্য আসি নাই, এই দুনিয়াতে আমরা ভোগ বিলাসিতার জন্য আসি নাই, এই দুনিয়াতে আমরা এসেছি শুধুমাত্র নেক আমল করার জন্য, শুধুমাত্র জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে আল্লাহকে পাওয়ার জন্য আমরা এই দুনিয়াতে এসেছি। তাই এই দুনিয়াতে আমরা ছোট্ট সহজ আমল করে অনেক নেকি অর্জন করতে পারি। তো প্রিয় দর্শক, সকলেই সর্বহালাতে সর্বক্ষণে চেষ্টা করবেন কিভাবে নেকি কামাই করা যায়। তো প্রিয় দর্শক, চলুন ছোট্ট সহজ সেই দোয়াটি আমরা শিখে নিই, যে দোয়াটি পাঠ করলে চল্লিশ লক্ষ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নেকি দেখেন একেবারে আমাদের হাতের মুঠোয়। আমরা ছোট্ট সহজ এই দোয়াটি মুখস্থ করে আমল করলে আমাদের নেকি চল্লিশ লক্ষ নেকি দেওয়া হবে। কত বড় নিয়ামত আল্লাহর। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে খুব সহজেই সহি শুদ্ধ করে মুখস্থ করে নিই। সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনো এই দোয়া শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও আপলোড করলেই আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা সেই দোয়াটি ভেঙে ভেঙে খুব সহজেই সহি শুদ্ধভাবে শিখে নিই। সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহদান সামাদান লাম ইয়াত্তাখিযু সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দর্শক, চলুন দোয়াটি আমরা আবারও জেনে নিই। দোয়াটি সকলেই ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ তাআলা দুই থেকে তিনবার শুনলে আপনার মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এই দোয়াটির ফজিলাত আরও একবার বলছি, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সকলেই এই দোয়াটি পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, ভিডিওটি দিন প্রচারের স্বার্থে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।